গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল দেখো চা দেখিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আর এই চাটা কিন্তু আমার জন্য না, আমি সকালবেলায় দুধ চা খাই না। অ্যাকচুয়ালি আমি গরম পড়ে যাওয়ার পর থেকে চা খাওয়াই ছেড়ে দিয়েছি, এটা উষার জন্য। কিন্তু উষার জন্য চা যখনই আমি বানাই তখন একটু বেশি করেই দুধ দিয়ে বানিয়ে দিই, তো একটু আমারও হয়ে যায়। জাস্ট আর কি, ওর জন্য যে চাটা বানালাম সেটা খেতে কেমন হয়েছে ও হয়তো লজ্জায় বলতে পারবে না, তো সেই জন্য আমার জন্য একটু বানাই যাতে আমি দেখতে পারি যে কেমন হয়েছে খেতে। আর এই চাটা ওর সঙ্গে যখন আমি খেয়ে নিই তো আমার অনেকক্ষণ আর খিদেটাও পায় না, আমি তখন কাজগুলো ঠিকঠাক করে করতে পারি। সকাল থেকে অ্যাকচুয়ালি আমি ব্রেকফাস্টটা অ্যাভয়েডই করি। আর এই জোয়ানটা আমার অনেকদিন ধরেই এনে দিয়েছিল সঞ্জয় প্যাকেটে, কিন্তু জোয়ান না আমি কাঁচা খাই না, একটুখানি নেড়ে নিই। তো জোয়ানটা আমার কদিন ধরে ভাজাই হচ্ছিল না, কড়াইয়ের মধ্যে কিছু না কিছু আমি করেই নিচ্ছিলাম। আর জোয়ানটা ভাজছি যে একেবারে আঁচটা কিন্তু কমিয়ে রেখেছি। তো ততক্ষণে আমি বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। জায়গার জিনিস জায়গায় না রাখলে কেউ খুঁজে পাবে না, কারণ এই রান্নাঘরে সঞ্জয়ও ঢোকে চা বানানোর সময়, ওরও তখন এটা সেটা বাসনের দরকার হয়। আর আমার মনে হয় যে জিনিসটা যেখানে থাকার সেটা সেখানে না থাকলে না আমারও মনে হয় যেন সংসারটা মানে কেমন যেন একটা অগোছালো হয়ে রয়েছে। অগোছালো সংসার কখনোই ভালো লাগে না। আমরা যেমনি নিজেদেরকে টিপটপ করে রাখতে ভালোবাসি, তেমনি আমাদের সংসারের জিনিসপত্রগুলোকেও ঠিক ঠিক জায়গায় যদি না রাখি তাহলে সংসারটাও কেমন অগোছালো মনে হয় না। তো যাই হোক, উষা বাসনটা মেজে দিয়ে যাওয়ার পরে বাসনগুলো গুছিয়ে নিলাম। আগের দিনের বাসনগুলো আবার তাকের মধ্যে রেখে দিলাম, মানে তারের তাকটার মধ্যে, আর আজকেরগুলো আবার ওই বাসনের ঝুড়িটার মধ্যে রাখলাম। জলটা ঝরে গেলে আবার এগুলো সরিয়ে নেবো। এই তো কাজ, দুবেলা কাজ তো মানে রয়েছে। আর জোয়ানটাও দেখো ততক্ষণে ভাজা হয়ে গেছে, একটু খেয়ে দেখলাম বেশ কুড়মুড়ে হয়েছে। আর কালকে রাত্রেবেলায় দইও পেতেছিলাম, তো ভাবলাম যে কি জানি দইটা কেমন হবে, এখন কেমন ভ্যাপসা টাইপের গরম না, কিন্তু দেখছি কিন্তু ভালোই হয়েছে দইটা। তো এইবারে দইটা আমি ফ্রিজের মধ্যে ভরে রাখবো, রান্নাঘরে ওই রাত্রেবেলায় রেখে দিই, বেশ গরমের মধ্যে দইটা ভালোই মানে বসে যায়। তো ফ্রিজে রেখে দিলাম দইটা, ঠান্ডা না হলে তো খেতে পারবো না। আর টক দই কিন্তু একদম শুধু সামান্য একটু লবণ দিয়ে আমরা খাই না, একটু চিনি তো দিই। আর স্টিকারগুলো দেখো খুব সুন্দর লাগছে দেখতে।
Good morning. আজকে আর একটা নতুন দিন আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর আজকে হচ্ছে রবিবার, সকাল থেকে ভয়েস ওভার দিয়ে ব্লগটা স্টার্ট করেছি। এখন সামনে এলাম, দেখতে পাচ্ছ গরমের জন্য আমি একেবারে একটা টেনে টুনে খোপা বেঁধে রয়েছি। সকাল থেকে একবার কারেন্টও অফ হয়ে গেল, তো যাই হোক বেশিক্ষণের জন্য যায়নি। তো ছেলে গেছে টিউশন, হ্যাঁ এগারোটায় ছুটি হবে, তারপরে আসবে। আর আজকে ও তো এমনিতে ওর বাবার কাছে চলে যায়, দিয়ে বাবার সাথেই আসে। আজকে বলেছে আর বাবার কাছে যাব না, খেয়াল খুশি। এখনকার মানে ছেলেদের তো কখন কি মন মেজাজ হয় মানে বোঝা যায় না। ওই বাবার কাছে গিয়ে হয়তো ফোনটা নিয়ে পড়াশোনা করবে, তারপর ওর বাবা হয়তো আবার একটু খিচখিচ করবে যে সারাক্ষণ ফোন নিয়েই বসে আছিস, সেজন্য হয়তো চিন্তা করেছে যে দরকার নেই। এই বয়সটা খুব মানে খুবই মানে সেন্সিটিভ একটা বয়স আর কি। হ্যাঁ, আমার ছেলে এখনও সেই রকম মান অভিমান জিনিসগুলো শেখেনি, তবুও তো খারাপ লাগে। আমাদের কাছ থেকে কোনোদিনও ও মানে খ্যাক খ্যাকানি জিনিসটা পায়নি, কিন্তু ওর যে বয়সটা হচ্ছে না, সেই বয়সে একটু বকাঝকা না করলে চলবেও না। তো সেই জন্য এই বয়সে খুবই সাবধানে মানে খুব খুব কেয়ারফুলি মানে বাচ্চাদেরকে হ্যান্ডেল করতে হয়। তো সেরকমই চেষ্টা করছি। তো চলো ব্লগটা দেখতে থাকো। আজকে সানডে আছে, আর বিকেলবেলায় তো বেরোবো, তো যদি স্পেশাল কোনো কিছু থাকে তাহলে বাইরে অবশ্যই ভিডিও শেয়ার করবো, দেখাবো বাইরে। তো চলো, একবার করে মেঘ মেঘ করছে, একবার করে রোদ উঠছে, প্রচণ্ড গরম, একটা ভাব ভ্যাপসা গরম। সাত দিন ধরে কোনো বৃষ্টির দেখা নেই। আর এই যে দেখতে পাচ্ছ আজকে বেশ কিছুটা কাচাকুচি ভিজিয়ে দিয়েছি, কাঁচা হয়ে গেছে, উষাই কেচে দিয়ে গেছে। আর অ্যালোভেরা গাছটা ডালপালা একেবারে ছড়িয়ে ছড়িয়ে ওই দিকে চলে যাচ্ছে, বাথরুমের দিকে। সিলিংয়ের ফ্যানটা কন্টিনিউ চালিয়ে রাখি যতক্ষণ আমি রান্না করি, কারণ রান্নাঘরে থাকতে মানে বেশিক্ষণ থাকলে এত গরম লাগে না, ওই জন্য ওইখানে গিয়ে একবার করে দাঁড়াই। আর কি রান্না করব কি রান্না করব চিন্তা করতে করতে দেখলাম এত মানে হাবজি জুবজি সবজি রয়েছে, তো ভাবলাম এগুলোকেই উদ্ধার করি। এখানে দেখো আলু কয়েকটা নয় কচু ছিল, কতদিন আগে এনেছিল, তো ভাবলাম ফেলে দেবো, এটাও দিয়ে দিয়েছি। মূলো, আর এখানে আছে পেঁপে, মানে গোনাগুনতি একদম, আলু দু পিস করে, মানে দুবেলার বারো পিস আলু কেটেছি। আচ্ছা মূলোটা হচ্ছে তিন চালে বারো পিস আছে, মূলোটাও বারো পিস আছে, পেঁপে ছ পিস, আর কচু তো বাদ দাও যা আছে আছে। এখানে পটল বেশ কিছুটা পটল কেটে নিয়েছি, এখানে বেগুন, তো বেগুন আলু মূলো বেগুন পটল আর ইয়ে দিয়ে পেঁপে এই সব কিছু দিয়ে একটা ঝোল মতো করবো। টমেটো দেবো, বড়ি দেবো, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দেবো। আর যে ভাজা মশলাটা আমি বানিয়ে রেখেছি ওই জিরে ধনে সব কিছু দিয়ে সেই মশলাটাও ওপর থেকে দিয়ে দেবো, ভালো লাগবে খেতে। এই ঝোলটা খুব টেস্টি হয়। তো যদিও মানে একটা তর এই এইরকম একটা তরকারি দিয়ে দুপুরে ভাত খাওয়া মানে খুবই কষ্টদায়ক আমার জন্য বিশেষ করে। তো তাই একটু ডিমের কারি করব, যখন ভাত বসাবো ভাতের মধ্যে ডিমগুলো সেদ্ধ দিয়ে দেবো। তা আগে ঝোলটা করে নিই, তারপরে ভাত বসাবো আর ওই ডিমের কারি করে দেবো, তাহলে এবেলাটা হয়ে যাবে। আর ওবেলার কথা, ওবেলায় হচ্ছে আমরা সেরকম খাই না, মানে বাইরে বেরোই তো একটু একটু কিছু খাওয়া দাওয়া যে করি, খাওয়ার কোনো ইচ্ছাও থাকে না। কড়াইটাতে একটু তেল আছে, কালকে রাত্রে আলু ভেজেছিলাম, তাই এটাতে আর ধোবো না, এই কড়াইটার মধ্যে সবজিগুলো ধুলে বেশ সুবিধা হয়। যাই হোক অন্য একটা কিছুতে ধুয়ে নেবো, ধুয়ে এগুলো সিটি মেরে সেদ্ধ করে নেবো, আর এগুলো ভেজে ভেজে সব দেবো। তো চলো রান্নাটা করে নিই, তারপর আবার। এটা হচ্ছে আমার জোয়ানের কোটো, এটাতে আমি জোয়ান রাখি, ডাবর চ্যবনপ্রাশের ছোটো কোটো। আগে অনেক জোয়ান খেয়ে নিতাম, এখন জোয়ান খাওয়াটা কমিয়ে দিয়েছি, সবই খেয়াল খুশি। একসময় এতটাই নেশা হয়ে গেছিলো জোয়ানের, মুঠো মুঠো জোয়ান খেয়ে নিতাম বসে বসে। একবার জোয়ান খেতে যদি শুরু করতাম না তো ব্যাস হাফ কোটো জোয়ান মনে হয় খেয়ে নিতাম। তারপরে চিন্তা করলাম যে না, অত খাওয়াটা ভালো নয়, অতিরিক্ত হয়ে যাচ্ছে। দিয়ে আবার মাঝখানে একদমই ছেড়ে দিয়েছিলাম, তারপর আবার এখন আবার একটু একটু ধরেছি। কাঁচা জোয়ানটা আমি খাই না, একটুখানি নেড়ে নিই, ভালো লাগে এটা খেতে। জোয়ানটা কোথায় থাকে সেটা তোমরা জানো? হ্যাঁ দেখো, এখানে আমার জোয়ানটা থাকে। আর এইটা সেই বিগ বাজার থেকে লরিয়াল, বাবা উচ্চারণই হচ্ছে না, লরিয়াল শ্যাম্পুটা এনেছিলাম। এটা থেকে আমি ছোটো কোটোর মধ্যে মধ্যে ভরে নিই, তো ভালো হয় ইউজ করতে। এখনও অনেকটা আছে, হয়ে গেছে, বেশি সিটি দেবো না, নাহলে আবার বেশি গলে যাবে, তখন সবজিগুলো নাড়াই যাবে না। থাক একটু, ইস, পুরো এইটাই আমার বিচ্ছিরি লাগে। কুকারটা পুরনো হয়ে গেছে তো, ওই জন্য এই এখন আর কি বদমাশি করছে। মানে বদমাইশি মানে কি, মানুষের যেমন বয়স হয়ে গেলে তার আর কোনো কিছু কন্ট্রোলে থাকে না, তেমনি এই জিনিসেরও তাই, বয়স হয়ে গেছে তো এখন আর কোনো কিছু কন্ট্রোলে থাকছে না। রিপেয়ারিং করা হলেও আবার সেই দুদিন পরে এমনিই হচ্ছে। সারা রাত ঘরের ফ্যানটা চলে বলে সকাল থেকে বন্ধ করে রাখি, যতটা সম্ভব এটাকে রেস্ট দেওয়ার চেষ্টা করি, কারণ এইটা সব থেকে বেশি চলে, সারাটা দিন তো এই ঘরেই আমি বসে থাকি। এই যে দুপুর থেকে চলতে থাকবে একদম সারা, আজকে অবশ্যই একটু রেস্ট পাবে, কারণ আজকে থাকবো না সন্ধ্যাবেলায়। কালকে সঞ্জয় এই রেগুলেটরগুলো লাগালো, মানে দুয়ে চলতো আর পাঁচে চলতো, মাঝখানের অপশান একটাও নাই। মানে এত ফ্যানের স্পিড যে বাইরে দরজায় লোক ডাকলে আমরা শুনতেই পেতাম না ফ্যানের আওয়াজে। আর হাওয়া যদি গায়ে কমও দরকার হতো তো সেই বেশি হাওয়াটাই নিতে হতো। এ ঘরেও একটা লাগিয়ে দিয়েছে, আর ও ঘরে একটা লাগিয়েছে। সব রেগুলেটরগুলো খারাপ হয়ে গেছে। আর ঘরের হাল দেখো, বিছানাটাকে বালিশগুলোকে সরিয়ে সরিয়ে ঝেড়ে নিয়েছি, কিন্তু খাটে উঠে যে মশারিটা খুলবো আমার আজকে একদম ইচ্ছে করছে না, কেন কে জানে। তবে এখন করবো। আর নাইটিগুলো এইভাবে গুছিয়ে রেখেছি, সেই কালকে দুপুরবেলায় তুলেছিলাম, এই চেয়ারে কাজ করা ছিল, আজকে সকালবেলায় ওটা গুছালাম। ওরে বাবারি, জল খাবার তো ওই চা খেয়ে নিয়েছি উষার সাথে, চা আর দুটো বিস্কুট, বিস্কুট শেষ হয়ে গেছে, আজকে একটু বিগ বাজার যেতে হবে বিস্কুট আনতে, বিস্কুট আর ওই কাপড় কাচার একটা লিকুইড, ওটাও আছে, একটু কম আছে। তো দেখি যেতে পারি কি না, সঞ্জয় কি বলে সেই হিসেবে। চলো আবার রাতে বেরোবে তুমি। গাড়ির গেটের মতন একটু কাপড় যদি আটকে থেকেছে তাহলে আর লকটা আটকাবে না। চলো পটলটা বেগুনটা ভালো করে ভেজে নিয়ে মশলা দিয়ে কষিয়ে, মশলা বলতে তো সামান্য একটু জিরে গুঁড়ো আর সামান্য একটু ধনে গুঁড়ো দিয়েছি, কারণ ভাজা মশলাটা দেবো তো সেই জন্য খুব বেশি একটা মশলা দিলাম না। আর নুন হলুদ মিষ্টি, ব্যাস। আলুগুলো একটা সিটি দিয়েছিলাম, খুব ভালো করে একটা সেদ্ধ হয়নি, তো ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো ব্যাস জল ঢেলে দিলাম। এনেছেন? রাখুন। টিউশন পড়ে এলো, বাবা ফোন করেছিল।
বাবা, দু মিনিট বাইরে আছি, ফোন চলে এসেছে। কি বলছে? আমার ফোনটা একটু একা একা ফিল করছে নাকি?
না এসেছে, হ্যাঁ এইমাত্র এলো, আমি ওকে পাউরুটি আনতে পাঠালাম। বললো ঠিক আছে, ঘরে ঢুকে গেছে, ঠিক আছে। প্রত্যেক দিন ও বাবার কাছে যায়, এবার আজকে যায়নি, ওর বাবারও এবার খারাপ লাগছে, ছেলে এলো না, দিয়ে বারবার ফোন করছে। প্রত্যেকদিন পড়তে যাওয়ার আগে ফোন করে, আর আজকে ফোন করতে ভুলে গেছে।
দেরি হয়ে গেছিলো আর কি বেরোতে।
হ্যাঁ বেরোতে দেরি হয়ে গেছে, তখনও একবার ফোন করলো যে আজকে ফোন করলো না তো। এটাই মানুষের অভ্যাস, অভ্যেসে দাঁড়িয়ে যায়। রেগুলার একজন একটা কাজ করতে করতে হঠাৎ যদি সে সেটা না করে, তখনই মানে মনে হয় যে কেন সে করলো না এই জিনিসটা।
একটা সাইকেল
একটা নামিয়ে দিবি গেঞ্জিটা, প্রচণ্ড ঘেমেছিস, এবার ফ্যানটা চালিয়ে বস, আমি খাবারটা করে দিচ্ছি। এবার এসে বলছে আমাকে হেলদি আর মন খুশ করার খাবার করে দাও। এবার মন খুশ করার হেলদি খাবার একসঙ্গে হয় না, মানে ওর যেটা হচ্ছে বেনানা মিল্ক শেক, সেই বেনানাটা আমার কাছে এখন নেই, তো সেই জন্য হ্যাঁ তিন রকম আমি ওকে করে দিতে পারবো না।
সলিড খাবারও হয়, শুধুমাত্র
তাই আমি ওকে বললাম যে দেখ তোকে আমি একটা অপশান দিচ্ছি,
নুন লাগবে। তো তোর যদি পছন্দ হয় তো ভালো। তো ওকে বললাম তুই পাউরুটিটা এনে দে, আমি তোকে তাড়াতাড়ি করে চট করে একটা ডিম টোস্ট করে দিই। দি খুব খুশি হয়ে গেল। আলাম দেখলি, বলছে না তুমি মন খুশ করার খাবার বললে আমার হেলদি যদি না হয় তাহলে সেটা তো আমার মন খুশ হবে না, কিন্তু মন খুশ হয়ে গেল। তাহলে সবসময় হেলদি খাবার ছাড়াও মন খুশ করা যায়। আর এখন চটপট, কারণ ওর আবার আড়াইটা থেকে দুপুরবেলায় পড়া আছে, তো তাড়াতাড়ি করে কিছু একটা করে খেতে দিয়ে দিলে আবার ভাতও খেতে হবে। আর অলরেডি সাড়ে এগারোটা বাজছে, বানিয়ে দিই তারপরে আবার আসছি। ওইদিকে ওইদিকে
হুম হুম। আরে সাবাস,
ঝোলটা তরকারিটা ওইদিকে বসিয়ে দিলাম, আর এইদিকে তাড়াতাড়ি করে করে দিচ্ছি একদম প্লেন। আর ডিম টোস্ট কিন্তু আমরা এমনিই করি, ওই সেই পাউরুটির ওপরে ডিমগুলো দিয়ে ওটা ভালো লাগে না, পুরো পাউরুটিটাকে ডিমের মধ্যে চুবিয়ে এইভাবেই ভালো লাগে। একটু পেঁয়াজ টেঁয়াজও দেওয়া যায়, তো আমি আর এখন কিছু দিলাম না।
বাহ।
একটু গোলমরিচ দিয়েছি, নুন দিয়েছি, দেখ ঠিক করে দেখা যাচ্ছে কিনা,
হুম হুম।
দিয়ে ওকে করে দিচ্ছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। এই যে এখানে আছে
কি জিনিস গো এই বাড়িটা?
তেল, তেল সাদা তেল, আমি তো ফুচকা ভেবেছিলাম বিদেশি খাবার, তাই জিজ্ঞেস করছি যে কাঁটা চামচ নিবি?
ও
বলছে কাঁটা চামচ কে নেয়? আমি কেন বিদেশিরা নেয়, বিদেশি খাবার খাচ্ছ তো বিদেশিদের মতন খেতে হবে। বেনানা মিল্ক শেক,
পাউরুটি খাচ্ছি, তৃপ্তি করে খাবো না।
পাউরুটি, পাউরুটি তাহলে সেই দুধে ভিজিয়ে দুধ পাউরুটি খাও, আর যে কোনো জ্যাম পাউরুটি, তারপরে এই যে ইয়ে কি বলে এটাকে ডিম টোস্ট, তো এগুলো তো ওইভাবেই খেতে হবে বিদেশিরা যেমন খায়।
ওই বলছে
তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নে। আর একটুখানি ডিমের গোলা আছে, আমি একটা ভেজে খাবো, মানে ডিমের গোলাটা যেহেতু আছে তাই আমাকে একটা ভাজতে হবে। এইটুকুনি করে গাল ঘাম ছুটে গেল, আর এসে আবার একটু ফ্যানের তলায় বসলাম।
তোমার গিয়ে বসে হেভি স্পিড আছে, সাতের স্পিড একদম, এটা তো পাঁচের, তোমার সাতের।
না এবার এগুলোটাগুলো লাগানোতে মানে যতটা দরকার হাওয়া ততটাই নিতে পারবো। না চলো আমার দেরি হয়ে যাচ্ছে, গ্যাস জ্বলছে, ভাতটা বসিয়ে দিই। এদিকটা যখন আশি হয়ে গেল তাই এদিকে এবার ভাতটা বসিয়ে দেবো, তাহলে ডিমটাও সেদ্ধ হয়ে যাবে, নাহলে আবার লেট হয়ে যাবে রান্না করতে। একটা বেজে গেলে না আমার মাথাটা বন বন করে ঘুরতে থাকে। এই যে পিছনের যে পিসটা আছে এটাই শুধু বানাবো, আর এই পিসটা খেতে খুব ভালো লাগে। ঝোল কমপ্লিট। এবারে ভাজা মশলাটা ওপর থেকে এই এক চামচ মতন দিয়ে দিলাম।
এই যে বেগুন আছে, পটল আছে, এটার জন্যই ঝোলটা বেশি খেতে ভালো লাগে, আর মূলোটাও আছে। তো চলো সানডে স্পেশাল এই হচ্ছে আমার রান্না। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে ডিম দিয়ে দিয়েছি ভালো করে ধুয়ে, আর ডিমগুলো পরিষ্কার ওই জন্যই ভাতের মধ্যে দিয়েছি, একবারে হয়ে যাবে। একটু বাড়িয়ে দিই তাড়াতাড়ি করে, অন্তত ডিমটা হয়ে গেলে আমি ডিমের কারিটা করে স্নান করতে যেতে পারবো। এই গ্যাসটা নিভিয়ে দিই, এদিকটা নিরামিষ আছে, এদিকটা আঁশ আছে। আর এই হচ্ছে আমার একটা ডিম টোস্ট। ঢাকনাটা লাগিয়ে রাখি, কারণ এর সেন্টটাই হচ্ছে আসল, বেরিয়ে গেলে মুশকিল। পাউরুটিটা ফ্রিজে ভরে রাখি, গরমকাল সবই ফ্রিজে। ছেলেকে জিজ্ঞাসা করলাম কেমন লাগছে, বলছে তোমার বানানো খাবার আমি কোনোদিন কি বলেছি খারাপ? এই যে পেঁয়াজটা দিইনি তাই জন্য জিজ্ঞেস করলাম এই যে পেঁয়াজটা না দিয়ে কেমন লাগছে। হুম, আমি গোলমরিচ দিইনি, একটু ওপরে গোলমরিচ দিইনি। ডিম টোস্ট করেছি, সেই ছোট ফ্রাই প্যানটাতেই ডিমের কারিটা করে নিলাম। আর এই তরকারিটা তো আগেই দেখিয়েছি, আর দেখাচ্ছি না। ব্যাস এটা আর একটু মাখা মাখা হবে, নামিয়ে দেবো। আর এই ভাতটা ফুটিয়ে নামানো আছে, আর একবার চাপিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। গুড ইভিনিং, বেরোবো বলে রেডি হয়ে গেছি। আজকে তো সানডে, আর আজকে একটু বিগ বাজারে যেতে হবে, বিস্কুট শেষ হয়ে গেছে সেই জন্য। তো আজকে আমার ইচ্ছে হলো একটু শাড়ি পরি। শাড়িগুলো একদম ভাঁজ করে করে রাখা রয়েছে, কিন্তু শাড়িগুলো পরাই হয় না। তো সেই জন্য আজকে ভাবলাম যে একটু শাড়ি পরি। আর এই শাড়িটা পরলাম, মানে একদম সিম্পল হালকা, আর সুতির একটা ব্লাউজ পরেছি, কারণ প্রচণ্ড গরম লাগছে। আর যদিও বিগ বাজারের ভিতরটা এসি, ওখানে গেলে অত গরম লাগবে না, কিন্তু ঘরের ভিতরে তো গরম লাগছে। তো সেই জন্য একদম হালকা পাতলা সিম্পল একটা শাড়ি পরলাম। দাঁড়া দেখ, আয়নাতে দেখাই।
ফোনটা কোথায়?
হুম
আমি বলছি ফোনটা কোথায়?
হুম এই যে পিছনে সুপুত্র ড্রেস করে এতক্ষণ বাবার ফোন নিয়ে বসেছিল, কিন্তু বাবা ফোনটা নিয়ে নিয়েছে।
বেশি ফোন।
ব্যাস, বাবা ফোন নিয়ে নিয়েছে মানেই ওর আর কিচ্ছু নাই জীবনে, এবার ও বোর হবে স্বাভাবিক। তো চলো কেমন লাগছে আমাকে, এই যে সেজেছি, একটু স্মৃতিটাও চেঞ্জ করেছি, এদিক থেকে এদিকে করেছি, একটু উল্টো পাল্টা করেছি। চলো বেরোবো। আর আকাশে বেশ মেঘ মেঘ রয়েছে, জানি না রবিবারটা আবার কি করবে। চলো।
ওই ওখান থেকে একটা নিয়ে নিলাম।
একটা নিয়ে
দেখ তো বাবান কোথাও আছে কিনা, তাহলে একটা নিয়ে চলে আয়। ওই সিঁড়ির কাছে টাছে পাবি, সিঁড়ির কাছে টাছে।
ঠিক আছে পাবে, দাঁড়াও থাকবে এখানে, নিয়ে নিয়ে
আমি এখানে দাঁড়িয়ে আছি, কাউকে একটু জিজ্ঞেস করেন।
সব ফ্যামিলি প্যাক,
মাসে দেখে নিয়ে আসবে, দুটোর সাথে ডিফেন্ড করতে হবে।
মমস ম্যাজিক, হ্যাঁ কমন।
একটা একটা করে, পরের রোববার আবার আসবো নাকি?
হুম
পরের রোববার আবার আসবো,
না একটা ভালো বিস্কুট দেখি।
দেখি জোগাড় করে আনতে পারে।
হুম আজকে বেশ ভিড় রয়েছে, আর আমরা বিস্কুটের দিকেই এসেছি কারণ আমাদের বিস্কুট দরকার। আর এই যে এখনো পর্যন্ত আমরা একটা ওই ইয়ে পাইনি, সেই জন্য হাতে নিয়েই দাঁড়িয়ে আছি। এগুলো ছোট
দাঁড়াও দেখি,
ওখান থেকে মিলছে
তোমার ইয়ে ফেলে
না নিইনি, ওই দিকটাতে হ্যাঁ চলো আজকের মতন অনেক
টিকিট পিছন দিলে তুমি গিয়ে নিয়ে চলে এসো।
তো আমার অ্যাক্টিভিটি শেষ।
মার্কেটিং হয়ে গেছে। এই বোতল দেখবে নাকি ও?
হ্যাঁ চলো দেখে নাও, একটা বোতল দেখে নাও।
এইখানে ভালো বোতল কোথায়? এগুলো পাতলা বোতল, একদম পাতলা।
না না ওয়াটার বোতল লাগবে।
হ্যাঁ তো জল ঠান্ডা থাকবে।
কোথায়? এটাতে?
হুম
বাহ, কিছুই না, কিছুই না, এটা প্লাস্টিক, এটা শরীরের জন্য ক্ষতিকারক, শরীরের জন্য ক্ষতিকারক, প্লাস্টিক শরীরের জন্য ক্ষতিকারক।
না থাক না। ইমা মিল্টন, মিল্টন এটা আগে নাম, এ এ নামটা দেখ।
তুমি মিল্টন বললে তো হবে না, প্লাস্টিক is plastic.
আরে ওরা ওরা এটারই স্পেশালিস্ট।
তা এগুলো কি? এগুলো এগুলো সসের বোতল।
চলে
টানো তুমি, টানো টানো দেখি কিরকম টানতে পারো দেখি। ওরে সাবাস, নিতে হবে না একটা
এখান থেকে কিছু নিবি নাকি?
কুরকুরে, না দেখে কুরকুরে খাই না, পপকর্ন না না,
এই আমাদের পপকর্নগুলো ধরাই আছে।
ওটা না, ওটা না, ওটা না, ওটা না,
হ্যাঁ
যদি নেবে তো চিপস লেখা আছে, ওটা ভালো।
আরে সাইড করো।
নীল রঙের চিপস,
তুই সর।
কি নিয়ে নেওয়া চিপস পপকর্নকে তুমি উল্টা উল্টা না, এটা কিন্তু লেজ নয়, এটা কিন্তু পপকর্ন।
ওই যে নীল রঙের দেখছিস চিপস?
তো এখান থেকে আমাদের যা যা জিনিস নেওয়ার ছিল আমাদের নেওয়া হয়ে গেছে। এসেছিলাম বিস্কুটের জন্য, কিন্তু তার সঙ্গে আনুষঙ্গিক অনেক জিনিস নেওয়া হয়ে গেছে। তো যাই হোক, এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর বেরিয়ে একটু খিদে খিদেও পেয়ে গেছে। তো এই বিগ বাজারের সামনেই আর একটা দোকান আছে, এর ভিতরে আমরা খাই না। তো এই এইখানে অনেক দিন আগে একবার খেয়েছিলাম রোল, এখানে দোকানগুলো খুব ভালো। তো অনেকদিন এগ রোল খাইনি, তাই এখানে একটু এলাম এগ রোল খাবো বলে। তো এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো চলো, আজকের ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে। আর বিগ বাজার থেকে কি কি কিনেছি, কিনেছি হচ্ছে একটা রিন লিকুইড, দুটো বিস্কুট, আর আর হচ্ছে আর কি কিনলাম জানো, ও পপকর্ন, লেজ, মানে এইসব অনেক জিনিস আর কি, কুটি খুঁটিনাটি। খুব যে খুব যে এক ভারী জিনিস কিছু কিনেছি তা না, কিন্তু তাতেও। আর তারপরে চলে এলাম আমাদের মার্কেটে। এখানে ছেলের একটা হেডফোন দরকার ছিল, ওর হেডফোনটা খারাপ হয়ে গেছে, তাই ওকে একটা হেডফোন কিনে দিলাম।
আহ ঠান্ডা ঠান্ডা হাওয়া, আমার এমন অবস্থা না, এই দেখো কোলে এটা, তাও আবার থলিটা গেল ছিঁড়ে, এত ভারী শাড়ি তো একদম গুটিয়ে বসে গেছি। আর এইখানে একটা ঝোলানো আছে, কোনো রকম সব নিয়ে বসে আছি, তার মধ্যে আবার ক্যামেরাও অন করেছি। আর এই রাস্তাটা ফাঁকা বলেই বার করলাম। আর আজকে দেখছি সব জায়গায় প্রচন্ড ভিড়। তো ওর একটা চটিও কেনার ছিল, কিন্তু আজকে আর কিনলাম না। এই থলিগুলো নিয়ে এত ভারী, ভালো লাগছে না, তাই বললাম পরে রবিবারে আবার কিনে দেবো। তো চলো, এই ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে ব্লগটা আজকে শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা। টাটা করো।
টাটা।
বাবা এমন টাটা করছে।